নিঃসন্তান দম্পতি আমি দেখেছি তাদেরকে পেলে অনেকে ভাই কি সমস্যা কয় বছর হইল বাচ্চা নিচ্ছেন না কেন কবে হবে কার সমস্যা আপনার সমস্যা না ভাবির সমস্যা তোর সমস্যা বল একজন নিঃসন্তান দম্পতি তারা কি স্ট্রাগলের মধ্যে দিয়ে যায় আপনি জানেন এটা তার জন্য পরীক্ষা ওই পরীক্ষার মধ্যে আপনি খুচিয়ে খুচিয়ে মানে সে কাইন্ড অফ হিজ এ গাইনোকোলজিস্ট সে আপনার ইয়ে করতেছে ট্রিটমেন্ট দিচ্ছে ভাই কি হয়েছে এটা ওইটা তাদেরকে বিব্রত করে একটা পরিস্থিতিতে ফেলা এম্বারাসিং একটা সিচুয়েশনে ফেলা এটা হারাম এই ম্যানারগুলো ইসলাম আমাদেরকে ধরে ধরে শেখায় যে এটা তোমার বিজনেস না তুমি খুঁচিয়ে খুঁচিয়ে মানুষের ব্যক্তিগত বিষয় যেটা সে বিব্রত বোধ করে এগুলো তুমি জিজ্ঞেস করতে পারো না আল্লাহ বলেছেন খবরদার ওলা তাজাসু ওলা তাজাসু গোয়েন্দাগারি করো না কারো ব্যক্তিগত বিষয় না অনেকের এটাতে খুব ইন্টারেস্ট কার স্ক্যান্ডাল বেরোইছে প্রায় দেখবেন যে এরকম দেখা যায় অমুক নেতার স্ক্যান্ডাল ফাঁস অমুক নায়কের স্ক্যান্ডাল ফাঁস তোমার স্ক্যান্ডাল কবে ফাঁস হবে এটা বলো নিজের চরকায় তেল দিতে হবে আরেকজনের কি হলো তার কি ভুল আছে দোষ ত্রুটি আছে ওগুলো খুঁজে দেখার জন্য আল্লাহ আমাকে দুনিয়ায় পাঠায় তাহলে আমরা যেন কারো প্রাইভেসি হ্যাম্পার না করি প্রিয় ভাইরা এটা ইসলাম আমাদেরকে উৎসাহিত করে নির্দেশনা দেয় যে আমরা কারো প্রাইভেট কোনো ইস্যু নিয়ে নাক গলাবো না ব্যক্তিগত বিষয়ে নাক গোলাবো না কারো দোষ দেখলে এটা আমি গোপন রাখবো কি আসছে তখন আপনি বিচার করবেন কিন্তু এমনি এমনি আপনি হতে পারবেন না ইউ জাম্প টু একটা কিছু আন্দাজ বলে ফেলতে পারবেন না এই দায়িত্ব আপনাকে দেওয়া হয়নি ইসলামে ব্যভিচারের মতো কোনো বিষয় দেখলেও আপনি বলতে পারবেন না ব্যভিচার অ্যাডাল্ট্রি ফর্নিকেশন জিনা এগুলো দেখলে আপনি বলতে পারবেন না বললে চারজন নিয়ে বলতে হবে একসাথে আপনি তিনজন যে যদি কাজের কাছে বলেন যে এই ছেলে আর মেয়েকে আমি অপকর্ম করতে দেখছি কাজী তিনজনকে নিয়ে আগে আশিটা করে বেত মারবে পিঠে তোকে দেখতে বলছে কে তোমাদেরকে এই কাজ অবজার্ভ করতে বলেছে কে কারণ তিনজন মিলে এই উইটনেস হবে না চারজন উইটনেস যদি থাকে তাইলে তাও আমরা দেখছি বললে হবে না তারপর মায়ের আরো রলি আমি বলি চারজন এসে যদি বলে যে আমি একজন নারী একজন পুরুষকে ন্যাকেড অবস্থায় এই ঘরে প্রবেশ করতে দেখছি তারপর কাজী নিয়ে এই চারজনকে আশীর্বাদ দিবে এতেও প্রমাণিত হয়নি তারা হয়তো একটা জায়গায় অবস্থান করেছে কিন্তু বড় ধরনের কোনো পাপের সাথে লিপ্ত হয় নাই হয়তো তার মানে একেবারে চাক্ষুষ তাও নারী দিয়ে এই উইটনেস হবে না চারজন পুরুষ এই পাপ কাজের চাক্ষুষ সাক্ষী ছিল এটা যদি বলে সবকিছু যদি মিলে যায় তারপরে তাদেরকে শাস্তি দেওয়া যাবে এর আগে সম্ভব না এটা কোনো মানুষ কোনো পাপ কাজ এভাবে লোকচক্ষু সামনে কখনো করে না তার মানে দেখেন এটা কেন এরকম শক্ত করা হলো যাতে আপনি না বলেন কারণ বলতে গেলে আপনি আর মায়ের খাবেন অপবাদের শাস্তি পাবেন ইসলাম কিভাবে মানুষের প্রাইভেসিকে হেফাজত করে কেউ কোন একটা মানুষ হয়তো কখনো জড়িয়ে পড়েছে আপনি এটাকে ইস্যু বানাচ্ছেন কিন্তু এমন হতে পারে ওই পাপের পরে সে এমন ভাবে তবা করেছে এমন ভাবে ফিরে এসেছে এমন ভাবে প্র্যাকটিসিং হয়েছে যে সে ভালো কাজ দিয়ে আপনাকেও ছাড়িয়ে গেছে আপনি আটকায় যাবেন কিন্তু কেমন দিন ও আটকাবে না এরকম হতে পারে কি পারে না